জাতীয়তাবাদী সমবায় দলের ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা। মোহাম্মদ নিজামুদ্দিন হারুন, পরিচালক প্রশাসন, এনকেটিভি। জাতীয়তাবাদী সমবায় দলের ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি সভা। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী সমবায় দল কেন্দ্রীয় কমিটি। ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার নবগঠিত আহ্বায়ক কমিটিকে সকলের মাঝে পরিচয় করিয়ে দেন। এ সময় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ মোজাম্মেল খান ও সদস্য সচিব বিজ্ঞ আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট জনাব এস এম শফিকুল ইসলাম সহ নবগঠিত আহ্বায়ক কমিটির সকল নেতাকর্মী উক্ত সভায় উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর জাতীয়তাবাদী সমবায় দলের অন্যতম নেতা শাহবাগ থানার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু রায়হান নয়ন সহ মহানগর জাতীয়তাবাদী সমবায় দলের নেতাকর্মীরা।